এক বিশাল নীরবতা, যেখানে আলো পৌঁছায় না, শব্দ হারিয়ে যায়। এই অন্ধকার জগতের গভীরে লুকিয়ে আছে এমন এক যন্ত্র, যাকে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি টের পাওয়া মানেই ভয়। আজ আমরা জানব সমুদ্রের নিচে ঘুরে বেড়ানো সেই নীরব দানবের গল্প, সাবমেরিন। সাবমেরিন কি? সাবমেরিন এমন একটি যুদ্ধযান যা দিনের পর দিন, এমনকি মাসের পর মাস পানির নিচে লুকিয়ে থাকতে পারে। কোনো আলো নেই, কোনো জানালা নেই, চারদিকে শুধু লোহার দেয়াল আর গভীর অন্ধকার। ভিতরে থাকা নাবিকরা জানে তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গায় আছে, সমুদ্রের হাজার হাজার ফুট নিচে। কেন সাবমেরিন এত ভয়ঙ্কর? সাবমেরিনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর নীরবতা। এটি এমনভাবে চলে যাতে শত্রু বুঝতেই পারে না সে নজরদারির মধ্যে আছে। হঠাৎ করেই, কোনো সতর্কতা ছাড়াই একটি আঘাত আর সব শেষ। এই কারণেই সাবমেরিনকে বলা হয় সাইলেন্ট কিলার। নিখোঁজ সাবমেরিনের রহস্য। ইতিহাসে এমন অনেক সাবমেরিন আছে যেগুলো একদিন মিশনে বেরিয়ে আর কখনো ফেরেনি। না পাওয়া গেছে কোনো সংকেত, না পাওয়া গেছে কোনো ধ্বংসাবশেষ। শত শত নাবিক এক মুহূর্তে অদৃশ্য। অনেকের ধারণা, সমুদ্রের গভীরে এমন কিছু জায়গা আছে যেখান থেকে কিছুই আর ফিরে আসে না। সমুদ্রের চাপ অদৃশ্য শত্রু। সমুদ্র যত গভীর হয়, চাপ তত বেড়ে যায়। একটি ছোট ভুল, একটি ফাটল, আর মুহূর্তের মধ্যেই সব কিছু শেষ। সেই চাপ এতটাই শক্তিশালী যে লোহার তৈরি সাবমেরিনও এক সেকেন্ডে চূর্ণ হয়ে যেতে পারে। ভিতরে থাকা মানুষদের চিৎকার কেউ কখনো শোনে না। সাবমেরিন কি সত্যিই অদৃশ্য? আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও সব সাবমেরিনকে ট্র্যাক করা সম্ভব নয়। কিছু সাবমেরিন এতটাই নিঃশব্দ যে তারা শত্রুর চোখের সামনে দিয়েই হারিয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলেন, পৃথিবীর কিছু সাবমেরিন আছে যেগুলোর অবস্থান শুধু কয়েকজন মানুষই জানে। সমুদ্র তার সব রহস্য কখনোই প্রকাশ করে না। যা একবার গভীরে হারায়, তা হয়তো চিরতরেই হারিয়ে যায়। আর সেই অন্ধকার জলের নিচে আজও নীরবে ঘুরে বেড়ায় মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র, সাবমেরিন। কারণ সমুদ্র কখনো ক্ষমা করে না।